গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল বাজারে থলি নিয়ে চলে এসছে বর। তো আলু পেঁয়াজে বাজার করেছিল আজকে। তো এই যে সবজি রান্নায় চলে এসেছি, রান্না সব কাটাকুটি বাটাবাটি হয়ে গেছে। এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে কিছু জিনিস এনেছিল দোকান থেকে, একটা পপের বড় প্যাকেট, একটা পাঁপড়ের বড় প্যাকেট, আর এনেছিল একটু আমুল এনেছিল, আর একটা বেসনের প্যাকেট এনেছে, আর একটা কফি প্যাকেট এনেছে। তারপর রান্নায় চলে গেলাম। রান্না করছিলাম, মাছগুলো কাটা ধোয়া সব কিছু করে নিয়েছি, হলুদ নুন মাখিয়ে নিয়েছি সব কিছু। তারপর এই যে ভেজে নেবো এবার মাছগুলো। মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল। আর আজকে বানাচ্ছিলাম একটু কুমড়ো তরকারি বানিয়েছি, কুমড়ো গাজর মটরশুঁটি দিয়ে তরকারি হবে। সন্ধ্যাবেলা টিফিন করে নিলাম ঝালমুড়ি, বাড়ির সামনে এসছে। আর এই যে বানিয়ে নিচ্ছি এখানে গাজর ফুলকপি আলু দিয়ে ডাল বানাবো মুসুরির। এখানে আটা মাখা আমার কমপ্লিট, আটা মেখে নিয়েছি আগেই। নুন হলুদ দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম সবজিগুলো, তারপর সেদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। Good night, love you all and tata.